সময় যত কম পড়ার টাইম তত বেশি, রেজাল্ট যত খারাপ পড়ার টাইম তত বেশি, চান্স পাওয়ার সম্ভাবনা যত কম পড়ার টাইম তত বেশি, স্বপ্ন যত বড় পড়ার টাইম তত বেশি। তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে, আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট করা, লাইফে ডাউনফল হওয়া, লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো, তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিছে, তুমি human being, you have the power of revenge and hate and anger. তিনটা কঠিন feelings. There is no love, no passion, no inspiration. তিনটা pure straight out out of hell feelings. এই তিনটাকে কাজে লাগাও। Embrace the monster inside you, embrace the hate inside you, embrace the revenge, embrace the negative comments, embrace the পাশের বাসার আন্টির খোটা, এমব্রেস that friend যে তোমার খারাপ সময় তোমার পাশে না থাকে তোমাকে লাথি মারছে, এমব্রেস that teacher যে পিতৃসম হয়ে তোমাকে গালি দিছে, এমব্রেস that parents যারা বাপ মা হয়েও সন্তানের আশ্রয় হয় নাই, তাদের রিপ্লাই দেওয়ার সুযোগ তোমার হাতে আছে এখনো। You have around forty to sixty days in your hand. এই চল্লিশ থেকে ষাট দিন কাঁদতে পারো প্রতিদিন, অনলাইনে আসে প্রতিদিন সরকারকে গালি দিতে পারো, অনলাইনে এসে প্রতিদিন আমাকে গালি দিতে পারো, এবং তোমাদেরকে যে সকল ভাইয়ারা নিয়ে মজা নিচ্ছে তাদের কমেন্ট সেকশনে যে যুদ্ধ লাগাই দিতে পারো যে ভাই এত বিপদে আছে আবার মজা নিচ্ছেন কেন? অথবা তুমি একটা জিনিস চুজ করতে পারো, আজকে থেকে সোশ্যাল মিডিয়া অফ, আজকে থেকে লাইফের প্রত্যেকটা এনার্জি ড্রেনিং অ্যাক্টিভিটি অফ, আজকে থেকে প্রত্যেকটা নেগেটিভ মানুষ বাদ, আজকে থেকে আনাস, রহিম, করিম, জরিনা, ফাতেমা যে আছে ও কাম ব্যাক দিবে। আজকে থেকে ও শুধুমাত্র হালকেনস্টাইন অ্যাপে ঢুকে একটা ক্লাস করবে। আজকে থেকে ও একটা বই পড়ার জন্য এক ঘন্টা দুই ঘন্টা টাইম দিবে না, একদিনে শেষ হবে, চার দিন না, একদিনে একটা বই শেষ হবে। পারবা না? পারবা। মনে রাখবা, তোমার ভিতরে নেগেটিভ ফিলিংস কে এমব্রেস করো রে ভাই। এত পজিটিভ তো অনেক দেখলা, become negative, become vengeanceful, revenge, pure revenge. যে এইবার খেলা দেখাবো ভাইয়া, এবার আইডিয়া কিভাবে প্রথম স্ট্যাটাস করবে চান্স পাইছি। তোমরা বলতে পারো ভাই তুই এটা কোর্স ব্যাচের জন্য বলছিস, অফকোর্স why not, আমার কোর্স থেকে তো তোর লাভ হবে, সো গিভ এন্ড টেক। আর আমি কি বলবো যে না ছাড়ে দে মামা, এইচএসসি শেষ হয়ে গেছে, তাই এইচএসসি পরে কত কিছু আছে, ভার্সিটি আছে, চাকরি আছে, আরে ভাই শেষ হবে না রে ভাই জীবনের পথ। So come back H S C twenty five batch. একটাই কথা বলে গেলাম শেষ পর্যন্ত তোমাদের ভাইয়া, জীবনের গল্প এখনো মেলা বাকি আছে। যে এইচএসসি তে পড়ে যায় কাম ব্যাক টোয়েন্টি ফাইভ, যে এইচএসসির খারাপ রেজাল্ট মানতে পারে না সে জীবনে যে আরো কত কত ধরা খাবে তোমার আইডিয়াও নাই।